তো গাইজ, আজকে আমরা চলে এসেছি আমাদের চিঙ্গিশপুরের ঠিক কাছে ভবানীপুরে চাটাকালীর একটা মেলা বা পুজো হয়, সেই পুজো বা মেলাতে আমরা আজকে ভিজিট করতে এসেছি। আজকেই প্রথম, আগে কোনোদিন এই ঠাকুরের নাম শুনিনি। তো আজকে সেই ঠাকুর এবং মেলাটা আমরা দেখব কেমন হয় এবং সেখানকার মেলাটা কেমন বসে, আর কালী ঠাকুরের নামই বা চাটাকালী কেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখো। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক।